প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের পরিবেশবিদ্যা। ফার্স্ট সেমিস্টারে তোমরা জানো প্রত্যেককেই পরিবেশবিদ্যা সাবজেক্টটি ভালো করে পড়তে হবে এবং আজকের এই ভিডিওতে আমি যে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে চলেছি সেটি পরীক্ষায় তোমাদের আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তোমাদের তিনটে শিফটে পরীক্ষা হয়, মর্নিং শিফট, ডে শিফট এবং ইভিনিং শিফট। তো এই শিফটের জন্য তোমাদের যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখো তো অত্যন্ত যদি ক্যালকুলেশন করে পড়ো, যদি খুব বেছে বুঝে পড়ো, ভালো রেজাল্ট কিন্তু তোমরা করতে পারবে না যতই তুমি ক্যালকুলেশন করে নাও। তো আমাদের কী নিয়ে কীভাবে পড়তে হবে স্যার? আমাদের সিলেবাসটা ভালো করে ফলো রেখে আমাদের পড়তে হবে এবং বিগত 2 বছরের যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেগুলো জাস্ট একটু আমাদের পুরোটা কমপ্লিট করে নিতে হবে, ব্যাস তাহলেই হবে, ঠিক আছে। এবং আরও অন্যান্য প্ল্যান রয়েছে, তবে সেই প্ল্যানগুলো পরে, আগে টেক্সট বইটা খুব ভালো করে তোমাদের খুঁটিয়ে পড়তে হবে। এবং যদি তোমাদের কাছে টেক্সট বই না থাকে চিন্তা করার কোনো কারণ নেই, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যদি তুমি question answer, important question answer 2 marks, 5 marks এবং 1 মার্কসের পেতে চাও তাহলে তোমরা অবশ্যই পিবি স্টাডি ক্লাসের স্টাডি মেটেরিয়ালটা একবার সংগ্রহ করে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো দেখো, IUCN International Union for Conservation of Nature red list হলো বিভিন্ন প্রজাতির প্রাণী এবং উদ্ভিদদের বিলুপ্তির ঝুঁকির মাত্রা নির্ণয় করার একটি পদ্ধতি। এই তালিকায় প্রজাতিদের 9টি শ্রেণীতে ভাগ করা হয়েছে: বিলুপ্ত, বন্য অঞ্চলে বিলুপ্ত, সংকটাপন্ন, বিপন্ন, ঝুঁকিপূর্ণ, প্রায় বিপন্ন, ডেটা ঘাটতি, মূল্যায়ন করা হয়নি। ঠিক আছে, এই শ্রেণীগুলি নির্ধারণ করার জন্য প্রজাতির সংখ্যা, তাদের আবাসস্থল, প্রজনন ক্ষমতা এবং অন্যান্য বিষয় বিবেচনা করা হয়। IUCN red list বিশ্বের সবচেয়ে মূল্যবান এবং নির্ভরযোগ্য তালিকাগুলির মধ্যে একটি, যা প্রজাতি সংরক্ষণ এবং জীববৈচিত্র্য সংরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এই প্রশ্নগুলো খুব ভালো করে তোমাদের একটু পড়তে হবে। প্রশ্নগুলো যদি তোমরা পড়ে নাও ভালো করে, উত্তরগুলো করে নাও, অনেকটাই এগিয়ে থাকবে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বন্যার শ্রেণীবিভাগগুলি ব্যাখ্যা করো। বন্যার শ্রেণীবিভাগ ভৌগোলিক পরিমণ্ডলের ওপর ভিত্তি করে বন্যাকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়: উপকূলীয় বন্যা, নদী বন্যা, ঠিক আছে, এবং শহরে বন্যা। তো উপকূলীয় বন্যা কি? সমুদ্রের জলস্ফীতি ও ঢেউয়ের কারণে উপকূলীয় অঞ্চলে যে বন্যা হয় তাকে উপকূলীয় বন্যা বলে। ঝড়, জলোচ্ছ্বাস এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এই বন্যার প্রধান কারণ। এই বন্যা সাধারণত ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটায় এবং এর ফলে উপকূলীয় জনপদ ও পরিবেশের মারাত্মক ক্ষতি হয়। নদী বন্যা, যখন নদীর জল তার স্বাভাবিক গতিপথ ছেড়ে আশেপাশের অঞ্চলে ছড়িয়ে পড়ে তখন তাকে নদী বন্যা বলে। অতিরিক্ত বৃষ্টিপাত, নদীর নাব্যতা হ্রাস এবং বাঁধ ভেঙে গেলে এই ধরনের বন্যা দেখা যায়।
নদী বন্যা সাধারণত বিস্তীর্ণ এলাকা জুড়ে হয় এবং এর ফলে ফসলের জমি, ঘরবাড়ি এবং রাস্তাঘাটের ব্যাপক ক্ষতি হয়। শহুরে বন্যা, শহরাঞ্চলে অপরিকল্পিত নগরায়ন, বৃষ্টির জল নিষ্কাশনের অভাব এবং নিকাশি ব্যবস্থার দুর্বলতার কারণে যে বন্যা হয় তাকে শহুরে বন্যা বলে। এই বন্যা দ্রুত গতিতে হয় এবং এর ফলে শহরাঞ্চলের জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হয়। এছাড়া বন্যার কারণ ও ধরনের উপর ভিত্তি করে আরও কিছু শ্রেণীবিন্যাস করা হয়েছে। আকস্মিক বন্যা, অল্প সময়ে প্রবল বৃষ্টিপাতের কারণে যে বন্যা হয় তাকে আকস্মিক বন্যা বলে। এই বন্যা খুব দ্রুত হয় এবং এর ফলে যানবাহনের ব্যাপক ক্ষতি হয়, ঠিক আছে, যান বা মালের, ঠিক আছে। খরা বন্যা, যখন কোনো অঞ্চলে খরার পরে হঠাৎ করে প্রবল বৃষ্টিপাত হয় তখন তাকে খরা বন্যা বলে। এই বন্যা মাটি ক্ষয় করে এবং এর ফলে ভূমিধসের সৃষ্টি হয়। নগরায়ণ জমি জনিত বন্যা, অপরিকল্পিত নগরায়ন ও নিকাশি ব্যবস্থার অভাবের ফলে শহরাঞ্চলে সৃষ্ট জলাবদ্ধতা। বন্যার কারণ ও প্রভাব বিভিন্ন ধরনের হয়ে থাকে। কোন ধরনের বন্যা কখন হবে তা বলা কঠিন, তবে বন্যার পূর্বাভাস পাওয়ার জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এই পূর্বাভাস অনুযায়ী মানুষজন তাদের বাড়িঘর ও জিনিসপত্র নিরাপদ স্থানে সরিয়ে নিতে পারে এবং বন্যার ক্ষয়ক্ষতি কমাতে পারে। তো এখানেও তোমাদের দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, এগুলো একটু ভালো করে করো এবং আমি প্রত্যেকটা তোমাদের শিফটিং অনুযায়ী আমি তোমাদের সাজেশান দেবো, অবশ্যই তোমরা সেগুলো ভালো করে ফলো করবে। আশা করি তোমরা অনেকটাই উপকৃত হবে। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।